Hello guys, আসসালামু আলাইকুম। হাতের চারপাশে অনেক কিছু পড়ে থাকে আমাদের রুমে দেখে গেছে। এখানে একটা ইনু পেলাম, এখানে সবজি অনেক দিন ধরে পড়ে আছে, এখানে একটু দই ছিল, আমি মনে করলাম যে whit oats আছে এখানে, আজকে এটা দিয়ে একটা সুন্দর একটু নাস্তা বানিয়ে ফেলি। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমি এখানে whit oats নিয়ে নিলাম আর আমি এখন দই দিয়ে দেব। এখানে 4 পিস মরিচ নিয়ে নিলাম, এখানে আমি আদরক নিয়ে নিলাম, এখানে আমি রসুন, ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতা যায় না, এটার মধ্যে যায় কারি পাতা। আমার কাছে এখন ধনিয়া পাতা আছে, আমি ধনিয়া পাতা দিয়ে কাজ চালাবো। দেখুন, আমি এখানে ধনিয়া পাতা, রসুন আর আদা, মরিচগুলো কেটে নিলাম চপ করে একদম। এখানে একটু হাতের সামনে ছিল দই আর ওটস, আর এখানে আমি হালকা একটু গরম মশলা নিয়ে নিলাম। দইটার সাথে ওটসটা আমি মিক্স করে হালকা একটু মশলা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম এই ডোটা। আমার কাছে বেকিং পাউডার নেই, আমি এই জন্য একটা ইনো নিয়ে নিলাম। আমি এটা দিয়ে ভালো করে এখন মেখে নেব। আমি এখন দিয়ে দিলাম সবজিগুলো, সবজিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দিলাম, যতটুকু আমার পরিমাণ লাগবে ওই পরিমাণে আমি লবণটা দিয়ে দিলাম। এখানে যে ডোটা, এখানে ডোটা রেডি হয়ে গেছে মোটামুটি সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর আমি এটাকে 10 মিনিটের জন্য একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দেবো যেন এটা হাওয়া না লাগে। এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পরে আমি এখানে সরিষার তেলটাকে ভালো করে কড়াইটার মধ্যে চারিদিকে লাগিয়ে দেবো সুন্দর করে। ননস্টিক প্যান, শুধু তেলটা চারিদিকে থাকে না, তারপরে আমি লাগিয়ে দিচ্ছি যতটুকু পরিমাণ থাকে। এইভাবে আমি লাগিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম এটা। এখন আমি এটাকে সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দেব। এখানে আমি 4 পিস দিয়ে দিলাম, যে ওটস দিয়ে বানিয়েছি আমি 4 পিস ঢেলে দিয়েছি। এখানে ঢাকনাটা লাগিয়ে দেব, কারণ যেন এটা আরামসে পাকে। দেখুন কত সুন্দর। এখানে আমি এটাকে উল্টে দিলাম, দিয়ে আরও 2 মিনিট ঢেকে দেব।
এখানে আমি ঢাকনাটা লাগিয়ে দেব, ঠিক আছে? 5 মিনিটের জন্য পাকবে, আরামসে হবে। এখানে আমি এগুলো পাল্টিয়ে দেবো সুন্দর করে। মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার একটা মচমচে হয়েছে দেখেন। হাতে বেলা, হাতে একটু গরম লাগে প্রচণ্ড। সকালবেলা আমার সবচেয়ে ফেভারিট নাস্তা এগুলো আজকে।
কিতা রান্ধি না দেখো।
মাশাআল্লাহ, কত সুন্দর আমি চটপটি বানিয়ে নিলাম সকালবেলার আমার নাস্তা। আর এই নাস্তাটা একদম খুব সহজে আর অনেক পুষ্টিকর খাবার আর হেলদি খাবার। চলুন খাবারটা কীভাবে বানিয়েছি রেসিপিটা দেখে আসুন। আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আপনাদের লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. এখানে নিয়ে নিলাম ওটস দিয়ে দই দিয়ে উপমা বানিয়ে, আর এখানে আম আপেল কেটে হালকা করে লবণ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখেন, নরম তুলতুলে।